দেখুন শিক কাবাব কীভাবে রেডি করা হচ্ছে। এখানে মশলাগুলো দেওয়া হয়ে গেছে অলরেডি। দেওয়ার পরে এরকমভাবে দাদা গুছিয়ে গুছিয়ে পার্ট পার্ট করে শিকের মধ্যে এরকম দিচ্ছে। এই দেখুন ফেলে দিল। দেওয়ার পরে এটাকে সুন্দর করে মশলাটাকে ওর গায়ে মাখিয়ে দিচ্ছে। দেওয়ার পর এটাকে আস্তে আস্তে আবার পার্ট পার্ট করে এইভাবে দেখুন নিয়ে সুন্দর করে আমার শিকের মধ্যে করছে, গিয়ে এইভাবে রাখছে এখানে, এইভাবে এখানে রাখা হচ্ছে। রাখার পরে এই যে গরম ভাট্টির মধ্যে পুরো এ চলছে, দেখুন এইভাবে চলছে, দেখুন দেখুন এইভাবে ভাট্টির মধ্যে এটা চলছে, এই দেখতে পাচ্ছেন। খুব সুন্দর গো, শীতের বেলা দারুণ লাগছে উত্তাপটা। এই দেখুন পুরো শাঁখা চলছে। শাঁখার পরে এখানে সবুজ রঙের আছে, হলুদ রঙের, বিভিন্ন কালারের করছে দাদা। এই পর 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 ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হচ্ছে, দেখছেন। এই দেখুন এইভাবে আগুনটাকে এরকম হচ্ছে, দেখো ঝলসে হচ্ছে।